কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত, আমাকে খবর দেন, আমরা তার ব্যবহার আমরা ধরবো, ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন, আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো, বাকি আইনানুগ ব্যবস্থা উনি নেবে। তো সুতরাং আমাদের এই শিবগঞ্জ এবং এই এলাকার যেন বদনাম না হয়। গত দুই হাজার চব্বিশ সালে আমাদের ব্যাটালিয়ন প্রায় পঞ্চাশ কোটি টাকার চোরাচালান মাল পণ্য আটক করেছি, পঞ্চাশ কোটি, এবং আসামি ধরেছি একশো চল্লিশ জন আসামি। তো এটা অনেক বেশি চোরাচালান পণ্য, অনেক বেশি আসামি, এটা কিন্তু ভালো মেসেজ না। এটা আমাদের এই রংপুর রিজনে এই পনেরোটা ব্যাটালিয়নের মধ্যে এটা একটা সর্বোচ্চ ব্যাটালিয়ন এই আসামি ধরা এবং এই বিভিন্ন মাদক এবং ফেন্সিডিল ধরা। সুতরাং আমি চাই না এই ব্যাপারে আমি ফার্স্ট হইতে, আমি চাই এই মাদক চোরাচালান পণ্য অন্যান্য অপরাধ কমে আসুক সীমান্ত এলাকায়। আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন, অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন, সেই জন্য আমাদের বিজিবির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে, কিছু কিছু সাংবাদিক আছে, সাংবাদিক বলবো না, তার সাংবাদিকের কাতারে পড়ে না, ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয়। আমরা যখন এখানে কাজ করতেছিলাম সন্ধ্যার সময় আমার কাছে একটা ফোন আসলো, একটা নিউজ আসছে সীমান্তে ষোলো জন বিজিবি নিহত। তা আমি শোনার পর ওই ওই কোশ্চেনের আমি উত্তরই দিই নাই। তো এই ধরনের মিথ্যা গুজব আমাদেরকে প্রতিরোধ করতে হবে। তারপর হচ্ছে ভারতীয় বিএসএফ কমান্ডার আমাকে বলতেছে যে এক্সেলেন্স আমাকে দিল্লি থেকে ফোন দিছে, এইখানে নাকি দুইজন বিএসএফ নিহত হয়েছে, ওরাও অপপ্রচার চালাচ্ছে। তো সুতরাং আমরা এই ধরনের গুজব বা অপপ্রচার যেন না হয় আমরা সেদিকে খেয়াল রাখবো। এবং সর্বশেষ আমি সবাইকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের অনুষ্ঠান বিজিবির পক্ষ থেকে প্রতিটা সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।